হাই, চলো আজ তোমাদের ওই বড় নার্সারিটা দেখাবো যেটার কথা আমি ভিডিওতে বলছিলাম। সত্যি বলতে এই নার্সারির যদি আমি একশোটাও ভিডিও করি তাও মনে হয় আমি নার্সারিটাকে কমপ্লিট করতে পারবো না। তবুও চলো কিছুটা তো আজ চেষ্টা করি তোমাদের দেখানোর। প্রথমবার আমি সাহস জুটিয়ে সামনে থেকে কথা বলে ব্লগিং করেছিলাম, কিন্তু ওই যে কপাল খারাপ হলে যা হয়, পিছনে গান বাজছিল সেটা আমি খেয়ালই করিনি। আবার দেখো এখানে কত শীতের ফুলের কালেকশন এসেছে, শুধুমাত্র চন্দ্রমল্লিকা না, গাঁদা, ভিনকা, বোগেনভেলিয়া, তারপর জারবেরা, অনেক প্রকারের গাছ ছিল। জারবেরার তো হিউজ কালেকশন ছিল, তার সঙ্গে পিটুনিয়া, ক্যালেন্ডুলারও অনেক কালেকশন ছিল। আরও অনেক নতুন নতুন গাছ দেখতে পাবে আজকের ভিডিওতে, তাই তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবার আসি মেন টপিকে। তোমাদেরকে কথা দিয়েছিলাম তোমাদের নাম বলবো, তাই আজকের ভিডিওতে কিন্তু তোমাদের সববার নাম থাকবে। তাই যারা যারা নাম নিতে বলেছিলে তারা কিন্তু ভিডিও একদম স্কিপ করো না। আমি সত্যিই ভাবিনি তোমরা আমার ভিডিওকে এত ভালোবাসা দেবে। এই যে চ্যালেঞ্জ ভিডিও করলাম আমি পঞ্চাশ দিনের, তার মধ্যে তোমরা বেশিরভাগই কিন্তু অনেক মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো। তার মধ্যে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট এরকম আছে যারা অনেক ফানি কমেন্ট করেছে। Funny means hate comment, but আমার কাছে নেগেটিভ কোনো ওয়ার্ড এক্সিস্ট করে না, তাই ওগুলো আমার কাছে ফানি কমেন্ট। এই দেখো একসঙ্গে শীতের ফুলের কিছুটা কালেকশন এখানে তোমাদেরকে দেখাতে পারছি। আর এই ভিনকার কালেকশনগুলো দেখো, আমার তো নিতে ভীষণ ইচ্ছে করছিল, কিন্তু সত্যি বলতে বাড়িতে টব মাটি দুটোরই ভীষণভাবে অভাব, তাই জন্য নিতে পারিনি। আর আমার সব থেকে প্রিয় গোলাপের কালেকশন সেদিন এমন ছিল না, কারণ অনেক বেশি বিক্রি হয়ে গেছিলো, আমাকে বললো পরে যেতে। আর সত্যি বলতে ওখানে একটা দাদা আছে যে কিনা গোলাপের পাতা দেখে বলে দেয় গোলাপের ভ্যারাইটি, নাম। ওই দাদাটাও তখন নার্সারিতে ছিল না, তো সেই জন্য নেওয়া হয়নি, কারণ নাম যখন বলে, ভ্যারাইটি যখন বলে, তখন কিন্তু গোলাপ গাছ কিনতে আরও বেশি ভালো লাগে। তবে হ্যাঁ, নার্সারি যাবো আর গাছ নেবো না তা তো হতে পারে না বলো, তবে তো অন্যায়, ভীষণ ভীষণ ভীষণভাবে অন্যায়। সেই জন্য আমি গাছ নিয়েছি, একটা নিয়েছি গোলাপ গাছ। চলো আর তোমাদের ধৈর্যের বাঁধ আমি ভাঙবো না, এবার তোমাদের নামগুলো বলে দিই। কিন্তু তার আগে তোমাদের একটা কথা বলি, তোমরা কিন্তু সেম নাম অনেকগুলো পাঠিয়েছো, মানে আলাদা আলাদা মানুষের নাম কিন্তু নামগুলো সেম, তাই ওগুলো কিন্তু আমি আলাদা করে বলছি না, কারণ ওইগুলো বলতে গেলে আরও অনেক বেশি টাইম লেগে যাবে। নামটা যেহেতু সেমই, তো তোমরা ভেবে নিও তোমাদের সবাইকেই বলছি। চলো তবে এবার শুরু করি, না হলে আবার শেষও করতে পারবো না। সাদিয়া, এই নামটা কিন্তু অনেকবার এসেছে। নির্জারা, ফারিয়া, সৃজান, আশফিয়া, শ্রীতমা দাস, মিমহা, শিবম, দিয়া, উমি, মারুফা, দিয়া, তিশা, আরুহি, মায়াজ, মাহি, ইরিন, নেহা, কৃষাণু, কৃষাণু কিন্তু আমার মোটামুটি সব ভিডিওতেই অনেক মিষ্টি মিষ্টি কমেন্ট করে, তাই জন্য কিন্তু অনেক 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 thank you. Nijhum, Mithila, Rajdeep De, Riya, Yasmin, Moinul Haque, Raiza, Suhana Parvin, Anuj, Puja, Eva, Jannatul Akter, এরা সবাই আমাকে কমেন্ট করেছে যে নাম নিতে, তাই তোমাদের সব্বার নাম নিলাম। আর তোমাদের সবাইকে অনেক thank you, তোমরা আমাকে এত ভালো রেসপন্স দিয়েছো। বিশ্বাস করো অনেক নাম এসেছে, তাই যাদের নাম আজকের ভিডিওতে নেওয়া হলো না, তোমরা কিন্তু একদম মন খারাপ করো না, আমি নেক্সট ভিডিওতে তোমাদের নামও নিশ্চয় নেব। এবার চলো আবার নার্সারিতে ফিরে যাই। আর এই দেখো, এই যে দেখছো না, এটা কিন্তু হোয়াইট স্নেক plant. আমার মনে হয় এই নার্সারিতে এটার সেল বোধহয় সব থেকে বেশি, কারণ আমি কোনো দিন গিয়ে দুটো বা একটার বেশি গাছ কখনো দেখতে পাই না। আর জিজ্ঞেস করলেই বলে সেল হয়ে গেছে সব। সব গাছের দাম তো জিজ্ঞেস করা সম্ভব নয়, তবে স্নেক প্ল্যান্টটা জিজ্ঞেস করেছিলাম, বলেছিল আড়াইশো টাকা। আর ওর পাশে যে প্রাইস ট্যাগটা পড়ে আছে ওটা দেখে ভেবো না ওটার দাম, কারণ এই কথাটা আমিও জিজ্ঞেস করেছিলাম, বললো কি না ওটা পাশে একটা গাছ ছিল সেটার দাম। এই যে এখানে যে গাছগুলো দেখছো indoor plant বা যেগুলো দেখবে, সেগুলোর মধ্যে কোনগুলো কোনগুলো তোমাদের বাড়িতে আছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, কেমন? আমার ভাল লাগবে জানতে। আর এখানে অনেকগুলো নাম কিন্তু আমি জানি না, তোমরা সেইগুলো যদি জেনে থাকো সেগুলোও কিন্তু আমাকে জানিও। আর তোমরা নেক্সট গাছ রিলেটেড কী কী ভিডিও দেখতে চাও সেগুলো কিন্তু কমেন্টে জানিও, আমি চেষ্টা করব তোমাদের দরকার অনুযায়ী বা প্রয়োজন অনুযায়ী ভিডিওগুলো বানিয়ে দেওয়ার। হান্ড্রেডের কাছাকাছি শর্ট ভিডিও দেওয়া আমার হয়ে গেল, বাট আমি খুব রেয়ারই তোমাদেরকে একটা কথা বলেছি, কিন্তু আজ আবার বলছি, প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও ভিডিওটা ভালো লাগলে, আর কমেন্ট তো তোমরা করোই, তোমরা তো এত মিষ্টি, আমি কি বলবো। তবে হ্যাঁ, তার মধ্যে কিন্তু তোমরা অনেকেই আছো যারা ভিডিও দেখো, হয়তো লাইকও করো, কিন্তু এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, কেন বলো তো? করে দাও, করে দাও, এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। আজ আমি তোমাদের এখানকার কিছুটা ইনডোর প্ল্যান্টের কালেকশন দেখালাম, সব তো দেখানো একদমই সম্ভব নয়, আমি তো তোমাদের আগেও বলেছি। আর নেক্সট যখন আমি ভিডিও করব, নেক্সট তোমাদের আমি এখানকার এক্সটিক বা আমাদের দেশি বিদেশি যেগুলো আছে সব ফলের গাছ দেখাবো। এখানে কিন্তু প্রচুর ফল গাছের কালেকশন আছে, আর দামগুলোও কিন্তু ভীষণ রিজনেবল অন্য জায়গার থেকে। যেমন দেখো এই যে স্নেক প্ল্যান্টটা দেখছো, আমি অন্যান্য নার্সারিতে গেলে এগুলোর দাম বলে দেড়শো টাকা, এখানে কিন্তু পঞ্চাশ টাকা দাম। আর এই দেখো indoor plant প্রেমী বলো আর গাছ প্রেমীই বলো, এমন কেউ মনে হয় নেই যার এই গাছটা ভালো লাগে না বা কালেকশনে রাখতে বা বাড়িতে রাখতে ইচ্ছে করে না। তবে কি বলো তো, গাছ দেখতে দেখতে ভিডিও করার চক্করে আমি দাম জিজ্ঞেস করতেই ভুলে গেছি। আর এই দেখো এই একটা এরিয়া যেখানে কিন্তু আরও অনেক বেশি ইনডোর প্ল্যান্টের গাছ আছে, যেমন বিভিন্ন ধরনের পাম আছে, ইভেন ব্রহ্মকমলও আছে, যেটা আমি কিন্তু ফার্স্ট টাইম নিজের চোখে দেখলাম। আগে তো ভিডিওতে দেখেছি অনেক, বাট নিজের চোখে একদমই ফার্স্ট টাইম দেখলাম। এই যে কুড়ি বেড়ানোও শুরু হয়ে গেছে কিন্তু সাইড দিয়ে দেখো। এইগুলো দেখার পর তারপর আমি কিন্তু বাড়ি চলে এসেছিলাম। আজ তবে এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।